সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা, নাস্তা রুটি, ডাল
এই যে আজকে সকালের নাস্তা, ডিম ভাজি, ডাল ভাজি, পরোটা আর রুটি।
আর হচ্ছে একটা ডিম ভাজা। রুটি রুটির সাথে ডিম ভাজা না হলে আমার হয়ই না। এই যে ডাল ভাজা, ডাল ভাজা নিয়ে আসছি বিশ টাকার, আর রুটি নিয়ে আসছি দুইটা।
বিসমিল্লাহ।
সকালবেলা আমার একটু হলে হয়ে যায়। সকালে নাস্তা না করলে আবার আমার হয়ই না।
নাস্তা হচ্ছে সকালের,
সকালে একটা ডিম ভাজা আমার লাগবে। তোমরা কি নাস্তা করো সকালবেলা?
এই যে ডিম পরোটা,
আমি সকালবেলা
ডাল ভাজি আর ডিম ভাজি আমার খুব পছন্দের একটা খাবার।
ডাল ভাজা এনেছি আর রুটি এনেছি, আর বউকে একটা ডিম ভাজা এনেছি।
বেশি করে ডিম ভাজিটা আমার সবচেয়ে বেশি ফেভারেট।
বাস, এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। নাস্তা আমার কাছে ভালোই লাগে। দেখো দুইটা রুটি আর ইয়া খাচ্ছি আমি। তোমরা সকালবেলা কি নাস্তা করো, কে কি নাস্তা করো, আর কি বলবো তোমাদের, নাস্তা করার মজাই আলাদা।
আপনারা সকাল সকাল কী নাস্তা করেন? আমি নাস্তা
আমি তো নাস্তা নিয়ে আসছি, তোমরা কি নিয়ে আসছো?
ডাল ভাজিটাও খুব ভালো হয়েছে, কিন্তু পরোটা কিনা কিনে আনছি,
এই যে রুটি নিলাম, ডাল ভাজা নিলাম,
ডিম ভাজি,
এই যে রুটি আর ডাল ভাজা।
এসে তন্দুর রুটি,
আমার কাছে অনেক মজা লাগে রুটি আর ডাল ভাজা খেতে, আমি খুব পছন্দ করি।
একটু ডিম ভাজি নিলাম, তারপর একটু ভাজি নিলাম,
তোমরা সকালবেলা কি নাস্তা? আমার প্রতিদিন সকালবেলা দুটা রুটি আর ডাল ভাজা আর হচ্ছে একটা ডিম আর রুটি ডাল ভাজা একসাথে একসাথে।
তারপর হুম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সকালের নাস্তা।
দেখো দেখো আমি রুটিটা ছিঁড়ছি, এখন রুটি ছেঁড়ার পরে একটা ডাল ভাজা নিয়ে নেব। দেখো ডাল ভাজা নিয়ে নিলাম, এখন এই মুখে দিলাম, এই মুখে দিলাম। তারপরে যে একটা ডিম ভাজি নিলাম, ডিম ভাজিটা এখন এটার সাথে অ্যাড করবো।
একটু ডিম ডিম
এই দেখো এই আমি ডিম ভাজাটা মুখে নিলাম। এখন কি যে মজা লাগতেছে, ঠিক আছে? তোমরা খেয়ে ট্রাই করবা।
নাস্তাটা খাওয়া প্রায় শেষের পথে।
এই যে আবারও নিলাম রুটি, ডাল আর ডিম ভাজা একসাথে, একসাথে দুটি একসাথে নিলাম।
হুম
আমার নাস্তা খাওয়া প্রায় শেষ, শেষের পথে
ডিম ডাল ভাজি একসাথে সব মিক্স,
এই শেষ, আর একটা হলেও শেষ হয়ে যাবে। রুটিও শেষ হয়ে গেছে, এই শেষ। নাস্তার পরে অবশ্য আমার চা না হলে চলেই না।
বেশি করে খাইতে হবে।
তোমরা কি চা খাও?
আমি আবার খাইতে পারি না, আগের মতো রুচি নেই।
আমি চা কি খেতাম না, নাস্তা খাওয়ার পরে একটু একটু খেতে খেতে অভ্যাস হয়ে গেছে।
শেষ
এই যে আমার নাস্তা খাওয়া ফুল প্রায় শেষ, এখন আমার চা চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। দেখো এই যে আমার চা চলে আসতেছে, চা, এই যে আমার চা,
নাস্তা খাওয়া শেষ, এখন গরম গরম চা। কে কে চা খাইতে পছন্দ করো? আমি বললাম চা খাইতে খুব পছন্দ করি। তারপরে খাইতে হবে দুধ চা, কোনো রং চা হলে চলবে না।
গরম গরম চা চলে গেছে। নাস্তা খাওয়ার পরে চা। সকালবেলা উঠে দোকানটা খুলেই নাস্তা নিয়ে আসতেছিলাম, নাস্তা খাওয়া শেষ করে এখন চা খাচ্ছি।
আহ বউয়ের হাতের দুধ চা খুবই ভালো। তোমরা কি দুধ চা খেতে পছন্দ করো? আমি বললাম দুধ চা খেতে খুব পছন্দ করি।
চা খাওয়ার পরে দোকানে ঠিকমতো বসবো।
চা খাওয়া প্রায় শেষ, চা খাওয়া আমার শেষ বন্ধুরা।
চা খাওয়া শেষ প্রায়, অল্প একটু আছে।
এখন যার যার কাজে জয়েন করেন, আমি এখন আমার ব্যবসার দিকে মন দিচ্ছি।
সবাই যার যার কাজে ব্যস্ত।
বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি আমার দোকানদার দোকানদারিতে মনোযোগ দিব।
চা খাওয়া শেষ।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবা।